والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। যারা আমাকে দেশে বিদেশে দেখছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় উপস্থিতি, যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ আমরা খুবই শোকাহত, খুবই মর্মাহত। কারণ হচ্ছে আমরা খবরের মাধ্যমে দেখেছি, যারা আমরা ফেসবুক ইউটিউব চালাই তারা আমরা অবগত আছি যে মাইলস্টোন মাইলস্টোন কলেজের মাঠে বিমান বিধ্বস্ত হওয়ায় আমাদের অনেক শিক্ষার্থী কলেজের এবং বিভিন্ন লোকেরা তারা নির্যাতিত হয়েছে, তারা আহত হয়েছেন। অনেক লোক তারা ষোলো জনের মতো তারা মারা গিয়েছেন, নিহত হয়েছেন, আর কয়েকশো লোক তারা আহত হয়েছেন। আমরা খবরের মাধ্যমে জানতে পারলাম অসংখ্য গণিত মানুষ তারা হাই হতাশ করছে। কলেজের শিক্ষার্থী যারা আছে তারা হাই হতাশ করছে। তাছাড়া আরও যারা ওইখানে অবস্থানরত ছিল মাঠের মধ্যে, তারাও অনেকজন আহত হয়েছেন। যারা আহত হয়েছেন তারা অনেকজন রক্তের অভাবে মারা গিয়েছেন। রক্তের অভাবে এখনো তারা হাই হতাশ করছেন। তারা এখনো হসপিটালে ভর্তি আছে, মেডিকেল কলেজে হাসপাতালে তারা এখন অনেকজন ভর্তি আছে। আবার বিভিন্ন হসপিটালে তাদেরকে নেওয়া হয়েছে, আমরা খবর দেখেছি। তো যারা আহত হয়েছেন আমরা তাদের জন্য সুস্থতা কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি তাদেরকে সুস্থতা দান করেন। আর যারা নিহত হয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, যেন আল্লাহ তাআলা শহীদদের কাতারে তাদেরকে সামিল করেন। সেই তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করছি। আজ আমি খুবই দুঃখিত এবং খুবই আমার হৃদয়টা ভারাক্রান্ত যে এত একটি বড় ঘটনা ঘটে গিয়েছে। তারা হচ্ছে আমাদের ভাই। আজ আমি ভিডিওতে দেখেছি, আপনারাও দেখেছেন অনেকেই, যে অনেকেই রক্তের অভাবে আছে, রক্তের প্রয়োজন, কিন্তু অসংখ্য মানুষের রক্ত থাকা সত্ত্বেও অনেকজন এগিয়ে এগিয়ে আসে নাই। আবার আলহামদুলিল্লাহ অনেকে রক্ত দিয়েছে।
বিভিন্ন সংগঠনের লোকেরা তারা সাহায্য সহযোগিতা করেছে এবং আমাদের যিনি অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনিও শোক প্রকাশ করেছেন, তিনিও দুঃখ প্রকাশ করেছেন। এমন ঘটনা হওয়াটা আসলেই বিস্ময়কর ছিল, ভাবতেও পারিনি যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে। এখানে এক হচ্ছে, যখন বিমানটি যখন বিধ্বস্ত হয়েছে তখন কিন্তু প্রথমে ছাদের, কলেজের যে ছাদটা ছিল ওই ছাদের উপরে বিধ্বস্ত হয়েছে, ওইখান থেকে আস্তে আস্তে মাঠ পর্যায়ে চলে এসেছে। আপনারা অনেকে ভিডিও দেখেছেন যে ওই কলেজের যেই আপনার যে বিল্ডিংটা ছিল ওই বিল্ডিংটা কিন্তু ধসে পড়েছে, অনেকটাই ভেঙে পড়েছে। ওই ভেঙে পড়াতে ভিতরে যে শিক্ষার্থীগুলো ছিল প্লে থেকে নিয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত, তারা অনেকেই আহত হয়েছেন এবং নিহত হয়েছেন, মারা গিয়েছেন অনেকেই। এবং পরবর্তীতে মাঠের মধ্যে যখন ওই বিমানটি বিধ্বস্ত হয়েছে, মাঠের মধ্যে যখন গড়ে পড়ে গিয়েছে, এতে অনেক টিচার ছিল, অনেক শিক্ষার্থী ছিল। ওই সময়টা ছিল ছুটির সময়। ওই ছুটির সময়ে তারা ওই অনেকজন খেলাধুলা করছিল, খেলাধুলা অবস্থাতেই এবং মাঠে যারা অবস্থানরত ছিল তারা ওই বিমানের আঘাতে মারা গিয়েছে, অনেকের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে, মারা গিয়েছে এবং তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তারা আপনার অনেকজন এমনভাবে মারা গিয়েছে যে একদম পুরো ছাই হয়ে গিয়েছে। কারণ বিমানটা বিধ্বস্ত হওয়াতে আগুন আমরা দেখেছি, আগুন থেকে ধোঁয়া বের হয়েছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। ওই আগুনটা ছিল খুবই কঠিন আগুন, অনেক উপর পর্যন্ত উঠেছিল আগুনটি। কারণ আমরা আসলে খুবই শোকাহত, যিনি পাইলট ছিলেন তিনিও কিন্তু এত অভিজ্ঞ ছিলেন না, উনি ওনার সামনে ঝাপসা ভাসছিল। তো যখন নিয়ন্ত্রণ হারা হয়ে গিয়েছে তখনই কিন্তু বিমানটি বিধ্বস্ত হয়েছে, বিমানটি ধসে পড়ে গিয়েছে। এবং বিস্ফোরিত হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে আপনার যতটুকু জানা গিয়েছে যে যিনি, এটা ছিল প্রশিক্ষণপ্রাপ্ত যুদ্ধ বিমান, যে নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে, বিস্ফোরিত হয়েছে। আসলে ঘটনাটা ঘটে যাওয়া আমরা খুবই দুঃখ প্রকাশ করছি, মর্মাহত হয়েছি যে এমন একটা বড় ঘটনা ঘটে যাওয়া আসলে খুবই কষ্টের কারণ, খুবই দুঃখের কারণ। কারণ তারা হচ্ছে আমাদের ভাই, আমাদের মুসলমান ভাই।
বিশেষ করে এখানে আমার খুবই কষ্ট লাগছে যে শিক্ষার্থীরা যারা আছেন, যারা মারা গিয়েছেন, তাদের মায়ের বুক খালি হয়েছে। আজ কত মায়ের বুক খালি হয়েছে, এটা যারা যাদের বুক খালি হয়েছে তারা বুঝতেছে যে সন্তান হারানোর কষ্ট, সন্তান না থাকার কষ্ট যে কত বেদনাদায়ক, কত কষ্টের কারণ তারা টের পাচ্ছে। এটা আমি আপনি কিছুটা টের পেলেও কিন্তু ওইভাবে আমরা বুঝতেছি না। কিন্তু যারা অভিভাবক যারা আছেন, যারা শিক্ষার্থীর অভিভাবক, যারা পিতামাতা, তারা খুবই কষ্টে আছেন, তারা খুবই ব্যথিত, তারা খুবই মর্মাহত, তারা খুবই শোকাহত, তারা দুঃখ প্রকাশ করতে পারছে না যে আমার ছেলে, আমার মেয়েকে কলেজে দিলাম, ওইখানে ঘটনাক্রমে বিমান বিধ্বস্ত হওয়ায় আমার ছেলের জানটা হারালো, আমার মেয়ের জীবনটা শেষ হয়ে গিয়েছে। এটা খুবই দুঃখ এবং কষ্টের কারণ। এজন্য আমরা তাদের সাথে সম্মিলিত হয়ে আমরাও দুঃখ প্রকাশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন যে সমস্ত শিক্ষার্থী মারা গিয়েছেন, নিহত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদের মর্যাদা উন্নীত করেন, যেন তাদেরকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করেন। এবং যে সমস্ত মুসলমান যারা আহত হয়েছেন, যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন, শিক্ষার্থী শিক্ষার্থী ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই তাড়াতাড়ি সুস্থতা দান করুন, আমরা সেই আশা ব্যক্ত করছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ এই ঘটনাতে আমরা দেখতে পেরেছি যে অসংখ্য গণিত মানুষের রক্তের প্রয়োজন হয়েছে। শত শত আহত যারা হয়েছেন, অনেকেই আমরা দেখেছি রক্তের প্রয়োজন তাদের। তো আমরা যারা এগিয়ে এসেছি, আমি তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আপনাকেও বিভিন্ন মুসিবত থেকে হেফাজত করুন, নিরাপদে রাখুন। আসলে যদি আমরা একজন আরেকজনের সহযোগিতা করি, এতে আমাদের লাভ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা মান লাম ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া প্রদর্শন করে না, মানুষকে দয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দয়া করেন না। তাছাড়া তারা হচ্ছে আমাদের মুসলমান ভাই, তারা আমাদের ভাই। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমানের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের জন্য একান্ত কর্তব্য। এই জন্য এই সমস্ত ঘটনা ঘটে যাওয়া আমরা খুবই দুঃখ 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 প্রকাশ করছি, খুবই শোকাহত। কারণ এরকম ঘটনা ঘটে যাওয়া এটা খুবই বিস্ময়কর ছিল। অনেক দিন ধরে আমরা এই ঘটনা দেখতে পাই না। হঠাৎ এই সমস্ত ঘটনা দেখে আমাদের অনেকটাই চিন্তিত আমরা হয়ে পড়েছি। এই সমস্ত ঘটনা ঘটে যাওয়া এটা খুবই আশ্চর্যজনক। তাছাড়া এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার কারণেই অনেক সময় বিভিন্ন মুসিবতের মধ্যে মানুষ পড়তে বাধ্য হয়ে যায়, মানুষ পতিত হয়। এই জন্য যাদের পিতামাতার সন্তান মারা গিয়েছে, আমি তাদেরকে বলবো আপনার ধৈর্য ধৈর্য হারাবেন না, আপনারা ধৈর্যশীল হন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের কথা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বুঝবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এর বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করুন। আপনারা ধৈর্য ধারণ করবেন, কারণ হচ্ছে ধৈর্যশীলের সাথে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল হবে তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই ঘটনা ঘটে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে যে বিমানটা যেভাবে আসছিল আপনারা দেখেছেন, ওই বিমানটা প্রাথমিক পর্যায়ে আপনার যেই কলেজের যে বিল্ডিংটা ছিল ওই বিল্ডিংদের উপর দিয়ে যাচ্ছিল, ঘটনাক্রমে ওইখানে বিধ্বস্ত হয়েছে। এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তকদির, এটা বিশ্বাস করতে হবে। এখানেই তাদের মরণ ছিল এবং যারা আহত হয়েছেন এটা লিপিবদ্ধ ছিল, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো এর জন্য আমাদের করণীয় কি? এর জন্য আমাদের করণীয় হচ্ছে যারা এখনো রক্ত পায়নি তাদের জন্য তাদেরকে সহযোগিতা করা। যাদের রক্তের গ্রুপ মিলাচ্ছে, যারা এখনো ওইখানে এলাকার যারা কাছে আছেন, আপনারা তাদেরকে সহযোগিতা করুন। আপনি না না দিতে পারলে আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন তাদেরকে উৎসাহ প্রদান করুন, তাদেরকে রক্ত দেওয়ার জন্য তারগীব করেন, উৎসাহমূলক কথা বলেন, ইনশাল্লাহ তাদের তারা আশা করি রক্ত পেয়ে যাবে। দেখেন, যদি রক্তের অভাবে একটা লোক মারা যায় তাহলে কিন্তু এটা আমাদের জন্য খুবই খারাপ হবে। কারণ হচ্ছে একটা লোকের রক্তের প্রয়োজন, আপনার রক্ত আছে, আপনার কোনো সমস্যা নেই, তাহলে আপনি রক্ত দিতে সমস্যাটা কোথায়? আপনি যদি আজকে রক্ত দেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও একদিন না একদিন মুসিবত থেকে হেফাজত করবেন। আপনার দ্বারাতে যদি একজনের জান বেঁচে যা, আপনার মাধ্যমে যদি একটা লোকের প্রাণ ফিরে পা, তাহলে আপনি এর ইনশাল্লাহ এর সব বাগী হবেন, আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সব পাবেন। এই জন্য একজনের সহযোগিতা করা এটা খুবই একান্ত প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন, সারা বিশ্বের যত মুসলমান আছে তারা হচ্ছে একটি দেহের মতো। সুতরাং আমাদের যদি একটা ভাই আহত হয়, নির্যাতিত হয়, যদি আমাদের একটা মুসলমান ভাই খুবই টেনশনে থাকেন, তাহলে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা দেখেছি বিভিন্ন সংগঠনের লোক তারা সংহতি প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, শোকাহত হয়েছেন। আমরা দেখেছি এনসিপির অনেক যারা ছাত্র নেতা আছে, সার্জিস আলম সহ অনেকেই দুঃখ প্রকাশ করেছেন, এর জন্য তারা বক্তব্য পেশ করেছেন। এবং আমরা দেখেছি আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের অনেক কর্মীরা পর্যন্ত তাদেরকে সহযোগিতা করেছে, তাদের পাশে দাঁড়িয়েছে। এবং আমরা আরো বিভিন্ন সংগঠনের লোকদেরকে দেখেছি, তারা বিভিন্ন সাহায্য সহযোগিতা করছে এবং যারা চ্যানেলওয়ালা চ্যানেলওয়ালা আছেন তারাও আবার বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তারা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এইভাবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের এগিয়ে আসার দরকার। যেখানে মুসিবত থাকবে, যেখানে একটা মুসলমান সমস্যায় ভুগছে, যেখানে দেখব কোনো ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে আমরা যদি অগ্রসর হয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করি, এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম বদলা দান করবেন। এই জন্য যারা ওইখানে যারা অসুস্থ হয়েছেন, আমরা তাদের জন্য শাফে কামিল আজালা যেন আল্লাহ তাআলা দান করেন সেই দোয়া আমরা করব। এবং আমি এই সমস্ত আহতদের ফ্যামিলিদেরকে, অভিভাবকদেরকে বলবো, আপনারা ধৈর্যশীল হন, ধৈর্য ধারণ করুন এবং চিকিৎসা তাদেরকে করার ব্যবস্থা করে দেন। এবং আমি সরকারের কাছে, মাননীয় সরকার ডক্টর ইউনূসের কাছেও বলবো এবং যারা দায়িত্বশীল আছেন আপনারাও তাদের পাশে দাঁড়াবেন। কারণ হচ্ছে আমরা দেখেছি জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিকুল শফিকুর রহমান সাহেব, তিনিও এই সমস্ত আহতদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, তাদের চিকিৎসার জন্য যে টাকার প্রয়োজন তা উনি বলেছেন দিবেন বলে। এজন্য আমাদেরকেও ইনশাল্লাহ এগিয়ে এগিয়ে আসতে হবে কল্যাণকর কাজে, সমাজ কল্যাণ, মানবিক কল্যাণ, বিভিন্ন কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তখন আমাদের জন্য কিন্তু এটা অনেক কল্যাণকর হবে, সহজ হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, অনেকে আমাকে কমেন্ট করেছেন, একজন করেছেন হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? তানজিন আক্তার উনি বলছেন হাই আলহামদুলিল্লাহ ভাই, আপু ভালো আছেন? একজন কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম ভাই, আপনি ভাই আমি এর সঙ্গে করি আল্লাহ তাআলা। খুবই সুন্দর কমেন্ট করেছেন। এখনো যারা আমার এই লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি আমার এই লাইভে যুক্ত হন বলে আমি আশা করছি। তো সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা খুবই দুঃখ প্রকাশ করছি যে সমস্ত আহতদের জন্য। দেখেন, একটা মানুষ যখন মারা যায় তখন কত রকমের টেনশন, কত রকমের পেরেশানি থাকে। আজ যদি আপনার ভাই, যদি আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন কেউ মারা যায় তো তাহলে আপনার কি অবস্থা হতো একটু চিন্তা করেন। আজ এই এই যে বিমান বিধ্বস্ত হওয়ায় যে পরিমাণ লোক মারা গিয়েছে, নিহত হয়েছে, আমরা যদি তাদের জন্য একটু দোয়া না করতে পারি তাহলে এটা হক আদায় হবে না। আমরা যদি তাদের জন্য একটু যদি আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারি, ইনশাল্লাহ আমাদের জন্য এটা অনেক কিছুর হিসাব, অনেক কিছু কল্যাণকর হবে, অনেক মঙ্গল হবে, অনেক ভালো হবে। এটা আমাদের জন্য সাহায্য সহযোগিতা করা একান্ত প্রয়োজন। এই জন্য ওইখানের যারা বাসিন্দা আছেন আশপাশের, আমরা তাদেরকে বলবো আপনারা তাড়াতাড়ি তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। দেখেন এখানে যারা আহত হয়েছে, অনেক শিক্ষার্থী আছে যাদের আর্থিক অবস্থা খুবই ভালো না, যাদের টাকা পয়সার অভাব আছে। আপনি যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করে যদি তাদের ভালো চিকিৎসার ব্যবস্থা করে দেন, ইনশাল্লাহ আপনি আর সব কিন্তু পাবেন। এই জন্য আজ এই সমস্ত ঘটনায় কেন, পৃথিবীতে যত ঘটনা ঘটবে, যখনই কোনো সমস্যার সম্মুখীন মানুষ হবে, আমরা ইনশাল্লাহ সামনে অগ্রসর হয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করব বিভিন্নভাবে, বিভিন্নভাবে আমরা যদি সাহায্য সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ দেশটা অনেক সুন্দর হবে, সুশৃঙ্খল হবে। আমরা চাই না যে কোনো মুসলমান এইভাবে চিকিৎসাবিহীন মারা যাক। আমরা চাই আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদের পাশে থাকব, তাদেরকে সাহায্য সহযোগিতা করব। আমরা চাই না কোনো শিক্ষার্থী বা কোনো আহত ব্যক্তি তার প্রাণটা এইভাবে চলে যাক। আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা করা এটা কোনো সমস্যা নেই। আপনি যদি চিকিৎসার জন্য চেষ্টা করেন এতে কোনো সমস্যা হবে না। এই জন্য এই সমস্ত শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আপনাকে বিপুল পরিমাণে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। তাহলে আপনি একজন আপনার একজন খাঁটি মুমিন হিসেবে আপনি পরিণত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানের পাঁচটি হক রয়েছে আর এক মুসলমানের উপর, তার মধ্যে একটা হচ্ছে একটা রোগী দেখা। আপনি যদি তাদেরকে পাশে না দাঁড়ান তাহলে অবস্থা খুবই কঠিন হবে। এই জন্য এই সমস্ত শিক্ষার্থীদের আহতদের পাশে আপনারা থাকবেন বলে আমি আশা ব্যক্ত করছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি যে ওইখানে যে সমস্ত শিক্ষার্থীরা দাঁড়ানো অবস্থায় ছিল তাদেরকে আগুন দিয়ে যেভাবে পোড়ানো হয়েছে, তারা বিমান বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে যে বিমানে আগুন লেগেছে ওই আগুনের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা তারা মারা গিয়েছে। তো এমনও লাশ আমরা দেখেছি যাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ববিহীন। এটা নাম, এই লাশের নাম কি, তার নাম কি ছিল, এই কোনো কিছু পাওয়া যায়নি। জাস্ট একটা কাঠ তাদের কাছে পাওয়া গিয়েছে, ওই আগুনের ধরতে গেলে ছাই হয়ে গিয়েছে। এমন অবস্থা হয়েছে। তারপরে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? আমরা দেখেছি অনেকজনে বলছে রক্তের প্রয়োজন, রক্ত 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 বলে চিৎকার করছে। এদেরকে আমরা যদি সাহায্য সহযোগিতা না করি তাহলে কি অবস্থা হবে এদের?
এরপরে আমরা দেখেছি যে অনেকেরই রক্তের খুবই প্রয়োজন। এই সময় যারা রক্ত দিয়েছে, আল্লাহর কসম করে বলতে পারি, এরা অনেক সওয়াবের কাজ করেছে, এদের জন্য আমরা দোয়া করি এবং যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যিনি রক্ত দিয়েছেন সবাই সকে, রোগী সহ সবাইকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুন, সবাইকে সুস্থতা দান করুন। এই তো আমরা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ আমরা যে ঘটনা ঘটেছে এই ঘটনাতে আমরা অনেকেই দেখেছি, শুনেছি যে এখানে অনেক ঘটনা ঘটেছে যেগুলো দেখার পরে একজন মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আমার আমি যখন এই খবরটা দেখি, আমি যখন এই পোস্ট দেখি, তখন আমি এগুলো দেখে খুবই দুঃখ প্রকাশ করেছি এবং তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা তাড়াতাড়ি দান করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে পরিপূর্ণ তাড়াতাড়ি সুস্থতা করুন। দেখেন, এই সমস্ত শিক্ষার্থী তারা কিন্তু আমাদের জন্য ভবিষ্যৎ ছিল, তারা কিন্তু অনেক শিক্ষা করার জন্য এসেছিল, কিন্তু তাদেরকে এভাবে যে জীবন দিতে হবে, তারা যে সময় মারা যাবে এটা তারা জানতো না। বিমান যে এভাবে বিধ্বস্ত হবে, এই সময় বিমান বিধ্বস্ত হবে, আগুন লাগবে, চাঁদ ধসে যাবে, এই এই পরিমাণ লোক মারা যাবে, কেউ জানতো না। এই ঘটনা সম্পর্কে কেউ অবগত ছিল না। হঠাৎ করে এই ঘটনাটা ঘটে গিয়েছে। সুতরাং এটা আপনি কাকে এখানে দোষ দিবেন আমি জানি না, কিন্তু এখানে এই ঘটনাটা এটা আপনার তকদির ছিল, এটা ঘটবে, এটা আগের থেকে লিপিবদ্ধ ছিল, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এখানে যদি পাইলটের দোষ আপনি বলেন, এখানে যদি আপনি পাইলটের দোষ ধরেন, তাহলে আমি বলবো যে এখানে পাইলট যদি দোষ করে থাকে তাহলে তার বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন, কিন্তু এখানে পাইলটের দোষ থাকার কথা না। এটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হওয়া এটা স্বাভাবিক বিষয়, অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়াটা এটা বিস্ময়কর ছিল এই সময়ের মধ্যে। অনেকদিন ধরে এটা হচ্ছে না, তো এটা হঠাৎ হয়ে গিয়েছে। এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা ছিল। এতে আপনার বেশি পরিমাণে অনেকেই আহত হয়েছেন, যারা মারা গিয়েছেন তাদের জন্য খুবই আমরা চিন্তিত যে এভাবেই এত অল্প সময়ের ভিতরে এতগুলো প্রাণ দিতে হবে, এতগুলো জীবন চলে যাবে, এটা আমাদের কল্পনাও ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। একটা মানুষ কোথায় মৃত্যুবরণ করবে, একটা মানুষ কখন তার মৃত্যু হবে কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাত্র এই জ্ঞানটি আছে। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। একটা মানুষ কোথায় মৃত্যুবরণ করবে, তার মৃত্যু কখন আসবে, কোন অবস্থাতে মৃত্যু হবে, পৃথিবীর কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানই আছে যে একটা মানুষ সে কখন মৃত্যুবরণ করবে, কোথায় মৃত্যুবরণ করবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানে বিদ্যমান আছে। এই জন্য যেহেতু এই বিমান বিধ্বস্ত হওয়ায় অনেক লোক মারা গিয়েছে, এই লোকগুলি জানতো না যে এখানে তাদের মৃত্যুবরণ হবে। তাহলে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে মৃত্যু কখন আসবে, কোন সময় আসবে, কি অবস্থাতে আসবে, আপনি কি করবেন, কি অবস্থাতে থাকবেন, এটা আপনি নিজেও জানবেন না। এটা একটা বাস্তব আমরা ইতিহাস দেখতে পেলাম এবং ইতিহাসের পাতায় লেখে লিপিবদ্ধ থাকবে যে এই সময়ে এই বিল্ডিংগুলোর মধ্যে বিমান বিধ্বস্ত হয়ে মাটির মধ্যে পড়ে গিয়েছে, এটা ইনশাল্লাহ। এবং এই শিক্ষার্থীগুলো যে এভাবে প্রাণ দিয়েছে, এটা ইনশাল্লাহ ইতিহাসের পাতে লিপিবদ্ধ হবে ইনশাল্লাহ। এবং আমরা দোয়া করছি যে সমস্ত শিশুরা আহত হয়েছেন, খুবই কষ্ট লেগেছে এই কথা শুনে যে প্লে থেকে নিয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত অনেক শিক্ষার্থীরা মারা গিয়েছেন, আহত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত শিশুদেরকে আল্লাহ রাব্বুল জান্নাতের মেহমান বানান, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করুন। এবং যে সমস্ত আমার প্রিয় ভাইয়েরা মারা গিয়েছেন তাদের জন্য আমরা রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাড়াতাড়ি যারা আহত হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন, তাদেরকে আফিয়তের সাথে রাখুন এবং যে সমস্ত প্রয়োজন তাদের পূরণ জিনিস প্রয়োজন আল্লাহ তাআলা তা পূরণ করে দেন। দেখেন, আপনি যদি একটি রোগীর পিছনে একটা টাকা খরচ করেন, আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই এক টাকার উসিলা করে আপনাকে অনেক টাকা দান করবেন। এই জন্য আল্লাহর কাছে কোনো কিছু অভাব নেই, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। এই জন্য আমরা বেশি পরিমাণে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। এই দোয়া আমাদের করতে হবে। দেখেন, অ্যাক্সিডেন্ট এটা খুবই মারাত্মক জিনিস, হঠাৎ অ্যাক্সিডেন্ট এটা ভালো জিনিস না, এটার থেকে পানা চেতে হবে যে আল্লাহ আমাদেরকে হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে পানা চাই আপনার কাছে, আমাদেরকে মুক্তি দান করুন, আমাদেরকে হেফাজতে রাখুন। দেখেন, আমরা এখন আছি, কিন্তু কোন সময় আমাদের মৃত্যু আসবে এটা আমরা কেউ জানি না। এই জন্য সদা সর্বদাই মৃত্যুর জন্য তৈয়ার থাকা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, মৃত্যু সদা জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মৃত্যুটা এমনভাবে হয় যে আমি ইমানের হালতে আছি, আমলের হালতে আছি, ভালো অবস্থা অবস্থায় আছি, এমন সময় যেন মৃত্যু হয়, সেই দোয়া আল্লাহর কাছে করা। এবং আপনারা সকলেই এই সমস্ত আহতদের জন্য দোয়া করবেন এবং যে সমস্ত লোকেরা মারা গিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন।
শহীদের মর্যাদায় উন্নত করে উন্নীত করেন, শহীদের মর্যাদা দান করেন। তাদের যত সমস্যা আছে, তাদের অভিভাবক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবকদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এবং আমি খুবই দুঃখ প্রকাশ করছি Homayun Media ছিয়াশি তার পক্ষ থেকে সকলকেই শোকা শোক প্রকাশ করছে, সকলকেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ দুঃখ প্রকাশ করছে। এবং আমরা আপনাদের সাথে ওইভাবে যুক্ত হতে পারি নাই, এই জন্য খুবই দুঃখ দুঃখ অবস্থায় আছি, দুঃখিত। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই হঠাৎ অ্যাক্সিডেন্ট এবং বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।